হে এভরিওয়ান, বর্তমানে কিছু বিড়াল পালনই বের হয়েছে যারা কিনা অন্যান্য জায়গায় বিড়াল দেখা, অন্যের বিড়াল দেখা তাদেরও বিড়াল পালার একটা ভূত জায়গায় যেটাকে বলে ওইটা করে। তারপর বিড়াল কোনো রকম কোনো জায়গায় বিড়াল টিড়াল পাইলে, বিড়ালের বাচ্চা টাচ্চা পাইলে ওগুলারে ধইরা নিয়ে আসে কোলো করে। ওই মোমেন্টটা ওদের জন্যই বেস্ট মোমেন্ট আমি মনে করি। এরপর আর ওরা কি করে, ওরা যখন বিড়াল পালতে যায়, বিড়াল পালার কিছু নিয়ম কানুন আছে এবং বিড়াল পালতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়, অনেক সময় দিতে হয় বিড়ালের পেছনে। তো ওরা কি করে, বিড়ালের যখন পটি কোনো সমস্যা হয়, পটি রিলেটেড কিংবা পি রিলেটেড, ওরা তখন এগুলা আর সহ্য করতে পারে না, একেবারে বাসার বকাবকি শুই না, তারপর এগুলা কোনো ব্যবস্থা তো করতে পারে নাই, পরে কি করে এগুলারে বের করে দেয় বাসা থেকে, রাস্তায় ছাড়া দেয় এই বিড়ালগুলাকে। বাচ্চা বিড়াল আয়না তারপরে এই কাজটা করে। তো ছেলেরা আসলে আবার এগুলা করে না, ছেলেরা যদি সম্ভব হয় তাহলে বিড়াল নেয়, আবার সম্ভব না হলে ওরা এত ইয়ে করে না। বাট কিছু বিড়াল পালনিরা এই জিনিসটা করে থাকে। ওরা বেশি মানে প্রথম প্রথম এমন ভাব করে যেন আয় হায় কি জানি কি বিড়াল একটা নিয়ে আইসা যা শুরু করে বাসার মধ্যে রে ভাই। আমি দেখছি আমার আশেপাশে আমার অনেক পরিচিত আছে, আমি দেখছি যে কি হয়। বিড়াল পালা কিন্তু এত সহজও না, আবার এত কঠিনও না। আপনার যদি ব্যবস্থা না থাকে বিড়ালের সব কিছু ম্যানেজ করার, তাহলে আপনার বিড়াল পালার কোনো প্রয়োজনই নাই, বিড়াল পালার কোনো দরকার নাই। শুধু শুধু বিড়ালেরও কষ্ট হবে, আর মাঝখান দিয়ে আপনিও হয়রানির মধ্যে পড়া পুরা ছন্ন ছাড়া হয়ে যাবেন, আর বিড়ালকে তো ছন্ন ছাড়া করেই দিবেন। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিড়াল আসলে পালার ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিড়ালের যে স্বাস্থ্য, যে রিকোয়ারমেন্টগুলো আছে ওগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। দেখা গেছে বিড়ালের জ্বর আসলো, আপনি কোনো ট্রিটমেন্টের কোনো খবর নাই, আপনি বিড়ালকে নাফা টাফা খাওয়াই দিয়া তারপর বিড়াল মাইরে ফেলাইলেন, বিড়ালের ফুড পয়জনিং হয়ে গেল, বিড়াল অবস্থা খারাপ, তারপর 4 থেকে 5 দিনের মাথায় দেখা গেছে বিড়ালটা মারা গেল। তো এরকম আরও অনেক ডিজিজ আছে, যেমন আছে বিড়ালের ঠান্ডা লাগা, বিড়ালের cat flu হয় আবার, তারপর আরও অন্যান্য রোগ আছে। এছাড়াও বিড়ালের গ্রুমিং করা, তারপর হচ্ছে বিড়ালকে গোসল করানো, এই যাবতীয় সব মিলে আপনাকে একটা টাইম দিতে হয় আসলে বিড়ালকে। যদি এগুলা ম্যানেজ করতে না পারেন তাহলে বিড়াল পালার কোনো প্রয়োজনই নেই আপনার। তো আপনারা যারা এই কাজগুলো করছেন আগে, তারা আসলে এটা ভালো করেন নাই, আসলে না জানার কারণে এটা করছেন। তো যারা এটা এখন থেকে শুনছেন তারা অবশ্যই এগুলার দিকে খেয়াল রাখবেন আর আপনার বিড়ালের যত্ন নেবেন। বিড়ালের খাওয়া দাওয়া থেকে শুরু করে বিড়ালের রেগুলার অ্যাক্টিভিটি সব ঠিক আছে কিনা এগুলা পর্যবেক্ষণে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম। আপনার বিড়ালের যত্ন নেবেন। বিড়াল রিলেটেড কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন, অবশ্যই ট্রাই করব সেই কোশ্চেনের অ্যান্সার করার। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।